কি পাইয়া আজকে আমাদের সন্তানদের হালাত আমি বুঝি না আরে বন্ধু কি গুপ্তধন পাইয়া গেল কোন জমিদারি পাইয়া গেল যে জমিদারির কারণে ভাবে ভুলে গেল কারণটা কি মুসলমানের বাবারা এভাবে ভুলে গেলেন কেন মুসলমানের মারা এভাবে ব বেপরদায় বেপর্দায় নামে গেলেন কেন মুসলমানের বোনেরা এইভাবে অসভ্যতায় নেমে গেল কেন হায়া কোথায় লজ্জা কোথায় স্মরণ কোথায় আল্লাহকে এভাবে ভুলে গেলেন কেন যে ঘরে বাপ মা জীবিত অথচ খুদার তিনশো পঁয়ষট্টি একটা ষোলো বছরের আঠারো বছরের ছেলে মেয়ে আহা আপন মা বাপ জীবিত থাকতে কোনো দিন একটা বছরে ফজরের নামাজ পড়ল না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেন বলেন এত বড় অসব্য এক মুসলমান বাবা মা এই সময় এত বড় নাফরমান নিয়ে এই ঘরে জীবন চলছে কেন কারণটা কি আল্লাহকে এভাবে ছেড়ে দিলেন আখেরাত এভাবে ভুলে গেলেন কেন কি ব্যাপারটা কি হ্যাঁ এই পৃথিবীর চারদিকে চতুর্দিকে যদি মুসলমান মুসলুম হয় নির্যাতিত হয় তা আমরা কি মাটির মধ্যে না নাকি আমরা চাঁদের দেশে আমরা মাটিতে থাকি না উপরে থাকি এই জন্য যুবক ভাই নষ্ট না বাফ নষ্ট হয়ে না এই বন্ধুর কথা মনে রাখ আমরা মূর্খ না আলহামদুলিল্লাহ পড়ালেখা আমরাও করছি জেনারেল লাইনও পড়ালেখা করছি মাদ্রাসার লাইনে শতভাগ আস্থা নিয়েই বলতেছি বুঝ নিয়েই বলতেছি আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি সরকারি আলিয়া মাদ্রাসা থেকে টাইটেল কামিল পাশ করছি কৌমি মাদ্রাসা থেকে দাওরায় হাদিস পাশ করছি এটা বুঝেই করতেছি বুঝেই বলতেছি ইংরেজিও পুরা পড়ছি আর্মি পুরা পড়ছি এই জন্য বিজ্ঞান সায়েন্স বিভাগ থেকে দাখিল পাশ করছি এস আমি বন্ধু বুঝাইতে চাচ্ছি এই কথাটা অহংকারের জন্য বা ফুটাঙ্গির জন্য না এই বাস্তবতাটা বুঝানো এই দুনিয়ার এই সবটা মিলায়া আজকে যে কয়জন অভিভাবক আছেন অথবা যে কয়জন যুবক ভাই আছেন দোস্ত আমরা আমরা আল্লাহর সাথে বেশি বাড়াবাড়ি করছি আমরা আল্লাহর সাথে বেশি তুচ্ছ অবজ্ঞা করছি না জানি না আমাদের শেষ পরিণতি अमा কদর আল্লাহ হাকক কদ আল্লাহ বলে বান্দা তোমরা আমাকে যতটুকু যত কদর করলা না ফাসসামাওয়াতি মুক্বইয়াতু বিআমিনি আল্লাহ বলে জানো বান্দা আমি সেই আল্লাহ যে চাইলে এক সেকেন্ডে এই সাত আসমান একটা পলকের মধ্যে মিনিটের ভিতরে গুটাইয়া আমি আমার কুদ্রুতি হাতে নিয়ে আসতে পারি তুমি কোন নেতার উপরে ভরসা করে অহংকারী করছো কিসের উপরে তোমার এই বিল্ডিং না তোমার এই টাইলস তোমার এই পাঁচ তারার ফাইলিং তোমার ইঞ্জিনিয়ারের নিশ্চয়তা আপনার এই সয়েল টেস্ট রিপোর্ট এটার উপরে ভরসা করে আপনি অহংকার করছেন না স্বামী বিদেশ এ কারণে মা বোন বাজারে ঘুরছেন না বাফতবাদের ছেলেরা তোমাদের বাবা কিছু টাকা রোজগার করছে এই কারণে জিন্দিগি এভাবে ফেলে দিলা এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না তাহলে আল্লাহ লাগবে না বন্ধু না মালিক লাগবে না আল্লাহকে লাগবে না তাই আজকে যারা এসার নামাজ পড়ো নাই কেন পড়ল না এই হাইওয়ান পড়ল না কেন এই হারামি পড়ল না কেন সারাদিন এক ওয়াক্ত নামাজ পাবাই যে তোমার চাইতে নিকৃষ্ট মানুষ নির্লজ্জ মানুষ আর কি হইতে পারে মুসলমানের ঘরে জন্ম নিয়ে এক মুসলমান মায়ের পবিত্র দুধ এক টানা দুইটা বছর খেয়ে এত নিকৃষ্ট মানুষ হয় কেমন এত নিকৃষ্ট মুসলমান হয় কেমন মিয়া এত মুসলমানের রক্ত এত

কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা একবার দুইবার না দোস্ত হে ইমানদার হে আমার মোমেন বান্দা এই কথা বলে আল্লাহ উনানব্বই আট নয় উননব্বই বার আল্লাহ কোরআনে ডাক দিছে বলছে তুমি আমার বান্দা তুমি মোমেন তোমারে আমি জান্নাত দেব বান্দা তোমারে আমি জান্নাত দিতে চাই বিশ্বাস করো তোমার জন্যই জান্নাত কোনো বেইমানের জন্য জান্নাত না ইমান বিহীন কেউ জান্নাতে যাবেন পৃথিবীর সমস্ত ভালো কাজ যদি কোনো বেঈমান করে তবুও সে জান্নাতে হবে গোটা পৃথিবীটাও যদি কেউ মালিক হইয়া দান করে দেয় এত বড় মহানুভব কিন্তু সে বেঈমান ইমান হীরা হারা কালে মা হারা সে কালেও পরকালীন মুক্তি পাবেন ইমান এইসা সম্পদ ইমান এতনা দামি জিনিস এতটা দামি সম্পদ ইমানবিহীন গোটা পৃথিবীর কিছুরই কোন মূল্য নেই আল্লাহ বলে সেই ইমান আমি তোমাকে দিয়েছি আমি গ্রহণ করছি মানে তোমার ঈমানদার হিসাবে গ্রহণ করছি তোমারে মুসলমান বলে নিলাম আমি এই জন্যই তো ডাক দিলাম আমার বান্দা ডাক তো তোমাকে দিলাম আহ হজরত হাসান বসরি রহমতুল্লাহ আ বিশ্ববিখ্যাত ছিলেন আলেম ছিলেন শ্রেষ্ঠ বুজুর্গ ছিলেন হাসান মুসরি রহমতুল্লা আমরা তাফসিরে করছি উনি বলতেন যখনই কোরআনের এই আয়াত আমান এটা শুনবে প্রত্যেকটা মোমেনের উচিত সে কান খাড়া করে সাথে সাথে নড়ে চড়ে বসা আর হৃদয়ের মধ্যে কথা আনা আমার নিব আমাকে ডাকছেন এখন হয়তো আমাকে কিছু করতে বলবেন অথবা কিছু নিষেধ ছাড়তে বলবেন আর আমার উচিত মনিবের ডাকি সাড়া দেওয়া তো আল্লাহ তাআলাও এখানে বলছেন ইয়া আইয়ুহাল্লাদিন আমান তুমি পূর্ণ হক আদায় করে সামর্থ্যের সবটা দিয়ে নিজ যোগ্যতার সবটুকু দিয়ে নিজ সামর্থ্যের সবটা দিয়ে হক আদায় করে তুমি আল্লাহকে ভয় করো তাকুয়া অর্জন করো আখেরাত খামখেয়ালি করো না আল্লাহর হুকুম মানেটাকে খামখেয়ালি করো না নয়শয় মনে করো না জোরাত আলী মনে করো না হাক্কাতি একেবারে হক আদায় করে আল্লাহকে ভয় করো এ কথাটা যে আল্লাহ কোরআনে বন্ধু কতবার বলছে বারবার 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 يا ايها الذين امنوا اتقوا الله وقولوا قولا سديدا يا ايها الذين امنوا اتقوا الله وكونوا مع الصادقين يا ايها الذين امنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله

তুমি বৌদ্ধ না তুমি ইয়াহুদি না তুমি খ্রিস্টান না তুমি নাস্তিক না তুমি মুরতাদ না তুমি বেইমান না তুমি আমার মোমেন বান্দা তুমি আমার ইমানদার বান্দা তুমি আর দশ জনের মতো না ভাত আমি সবাইকে খাওয়াবো সেজদার তৌফিক আমি সবাইকে দেব না বউ বাচ্চা স্ত্রী সন্তান সংসার বাড়ি গাড়ি ক্ষমতা এটা তো আমি আল্লাহ বেইমানকেও দিচ্ছি বেশি দিচ্ছি কিন্তু আল্লাহ বলেন মোমেন তোমাকে আমি জান্নাত দেব জান্নাত জান্নাত দেব জান্নাত দেব ইমানদার জান্নাত এক পলক দেখবে হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পুরাটা হায়াত যেই বান্দা যেই মুমিন দুঃখ কষ্ট আর যন্ত্রণায় কাটাইছে কোনোদিন এক সেকেন্ডের জন্য সুখ পায় নাই কিন্তু এক মুহূর্তের জন্য আল্লাহর নাফরমানি করে নাই কোদার কসম আল্লাহর নবী বলেন বন্ধু হাসরের ময়দানে আল্লাহ তার সেই অনুগত বান্দাকে হুকুম মাননেওয়ালা মৌমেন যে কোনোদিন সুখ পায় নাই দুনিয়ায় আনন্দ পায় নাই দুঃখ আর যন্ত্রণা আমার একজন নিকটাত্মীয় আছে আমার এই হায়াতে আমার ঘনিষ্ঠ আপনজন আমাই আমার এই হায়াতে আমার এই বিশ পঁচিশ বৎসরের ভিতরে আমি কোনোদিন তার সুখের কথা খুব কমই শুনছি যখনই শুনছি উনি বিপদেই আছে কোন না বড় সড়ো মুসিবত একটার পর একটা তার বিপদ লেগেই আছে বিপদ যেন তার ছাড়ে না মুসিবত যেন তার আমি তার জন্য নিজে ওমরা করছি কত সময় কত দোয়া আমার সেই আপনজনের জন্য আমি করি কিন্তু আমার কাছে মনে হয় আমার মালিকের ফায়সালা এটা যে মুসিবত তাকে ছাড়ে না বিপদ তাকে ছাড়ে না আল্লাহ আলী বলেন এই প্রচন্ড মুসিবতের ভিতরেও আমার হুকুমটা মেনে যে আখেরাতে গেল আল্লাহ ফেরেস তাকে বলবে আমার এই বান্দাকে জান্নাতের চারদিকটা একবার ঘুরাইয়া জান্নাতের দরজা বরাবর একটু দাঁড় করাইয়া আবার নিয়ে আসে রসম আল্লাহর এটা হাদিস ওই জীবন দুঃখ কষ্টে আল্লাহর হুকুম মেনে গেছে সেই লোকটাকে চারদিকে ঘুরাইয়া জান্নাতের জান্নাতের দরজার কাছে একটা মিনিটের জন্য দাঁড় করাবে জান্নাতের একটা মিষ্টি বাতাস সেকেন্ডের জন্য এক তার কলিজাটার মধ্যে লাগবে ভিতর থেকে এইবার লোকটাকে আল্লাহ রসুল বলেন আল্লাহর সামনে যখন আনা হবে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে আমার বান্দা জীবনটা বুঝি দুঃখ আর কষ্টে কাটাইস না কসম আল্লাহর হাদিস আছে ওই বান্দা বলবে মাওলা বলেন কি মাওলা জীবনে দুঃখ কি জিনিস আমি তো কখনোই দেখিনি আল্লাহর কসম রসুল বলছে ওই এক সেকেন্ডের জান্নাতের বাতাস তার সত্তর বছরের দুঃখ ভুলায় জন্য বন্ধু চালাক মনে করেন না সিটার বাদ যারা হ্যাঁ আমনে চালাক আমরা বেকুব জি না আমরা বাদ খাইয়া বড় হয়েছি আমি বন ফানি চা দিয়ে বিজাইয়া বড় খাইয়া বড় না যুবক তোমরা যারা নামাজ পড়ো না আর সারাদিন নারীর ছবি আর নর্তকির নাচ গান আর এই ফালতু জিন্দিগি সমবয়সীদের সাথে আড্ডার মাস্তানি আর এ সদর বদর তুমি চালাক বেটা হ্যাঁ আমি বেউকুফ কেন বে কু আমি তুমি যা খাইয়া বড় হইছ আমি তো তা খাইয়াই বড় হইছি এই মাটি আলো বাতাসে যদি তুমি বড় হও তো আমি কি মাটির তলে বড় হইছি বুঝবো না কেন বুঝি কেন কি বেশি বুঝ তুমি আপনারা যারা সুদ খান ঘুষ খান হারাম খান আপনাদের যাদের অবৈধ উপার্জন আপনাদের যাদের স্ত্রী বেপর্দা আপনাদের যাদের মেয়ে বেপর্দা আপনাদের যাদের ঘরে রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকির ছবি সারা বছরের পর বছর চলে আপনারা মুটেই চালাক না আপনারা বেউকুফ আপনাদের ফ্যামিলিও বেউকুফ মিয়া আহম্মক মিয়া আপনি দড়া খাইছেন মিয়া হেরে গেছেন মিয়া হেরে গেছেন জীবনের কাছে হেরে গেছেন আখেরাতের সামনে হেরে গেছেন কবরের সামনে হেরে গেছেন আপনি সামান্য দুনিয়া লেগা অথচ এই দুনিয়া নেককাররাও ভোগ করে করে কিনা বলেন না কিনা নামাজ চললে ভাঙ্গাস মাসে যে সাদ বেনামাজিরও এই সাদ বেনামাজি যেটারে টাইলস কয় নামাজি এটারে টাইলস কয় তো কোনো মাড়ি কয় না তাহলে আপনি আহামরি কি দুনিয়া ভোগ করলেন বলেন কি জন্য আখরাত ছেড়ে দিলেন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে অতএব বাপ আমার কথা একটু শক্ত শক্ত পরে মনে মনে করি যে এর দিয়ে থায় হুজুরদের মধ্যে কিছু থাকে কি করবে কিছু শক্ত হুজুর থাকতেই পারে না বেদাল্লা হুজুর ধরেন না আমি এই কিছু আমি দিল জাগাইতে চাই কোদার পছন্দ দুশ্মনী নিয়ে কি ভাই কারোর সাথে কোনো দুশ্মনী ছিল কি কোন ঝগড়ার কারণে বলা হইতেছে এটা কি মারামারি কি জামা বুট টেলাইছিস আজ যা সুরে লাম তোরে বেটা ফাইজ বাতি জার ফুত তোরে আজ গিয়া ফাইজ মাই কো সুবিধা মত আজ কই না ব্যাপারটা তো এটা না দোস্ত আমার বাপ আমার পর্দার আড়ালের মা বোন আপনাকে জাগাইতে চাই মা কেন বে পর্দার জিন্দগি যে নারী তার ইজ্জতের কদর বোঝে না যে নারী তার পর্দার কদর বোঝে না যে নারী তার সতীত্বের সম্ভ্রমের কদর বোঝে না খোদার কসম সে নারী না সে কোনো মহিলা না সে ভিন্ন কোনো পদার্থ হতে পারে রসুল্লাহ সাল আলী আসাল্লাম আমরা এটাই পড়ছি নবী বলছেন নারী বলে তাকে আড়ালে থাকে যে নিজেকে পর্দায় রাখে যে নিজেকে আড়ালে রাখে যে তাকেই বলে নারী এজন্য যে বেপর্দা বেহায়া নির্লজ্জা বেসরম